আজকে আমি ফিলিস্তিনি রেস্টুরেন্টের তাদের এই ফেমাস কুনাফাটা আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি সিক্রেটভাবে ভাইয়াকে রিকোয়েস্ট করে তাদের এই ফেমাস কুনাফাটা তারা কিভাবে বানায় সেটা আমি পুরাপুরি সরাসরি ভিডিও করে নিয়ে আসছি। এটা হচ্ছে মালয়েশিয়াতে মালয়েশিয়াতে একটি ফিলিস্তিনি রেস্টুরেন্ট, যেখানে কিনা আপনার একদম এত মজার মজার বিরিয়ানি, কুনাফা, এত মজার মজার খাবার পাওয়া যায়। তো আমি আজকে ভাইয়ার পুরো রেসিপিটা ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা একটা বেস্ট কুনাফা আমার খাওয়া, এত মজার কুনাফা আমি আসলে আগে খাইনি। তো আপনারা দেখতে পাচ্ছেন কুনাফার যে সেমাইটা, এটা কিন্তু সোমপাপড়ের মতো অনেকটা। তো এটা হচ্ছে ওরা আলাদা করে কিনে নিয়ে আসে, প্লাস হচ্ছে ওরা যে ক্রিমটা সেটাও আগে বানিয়ে রাখে দুধ দিয়ে। তারপর দেখেন ওরা ছোট একটা প্লেটের মধ্যে প্রথমে আপনার হালকা একটু ঘি দিয়ে তারপর এটার উপরে এইভাবে করে আপনার উপর থেকে এই সেমাইটা দিচ্ছে। এই সেমাইটা আপনার আলাদা করে আমরা যে নর্মাল সেমাই দেখি না, ঠিক ওই রকম না। এই সেমাইটা হচ্ছে আপনার কুনাফার সেমাই, এটা অনেকটা আপনার শনপাপড়ির মতো, এতটা মানে শনপাপড়ি তো আপনারা দেখেছেন, ঠিক শনপাপড়ির মতো এটা। তারপর হচ্ছে আপনারা দেখেন ওরা ওদের স্টক করা যে কুনাফাটা, স্টক করা যে ক্রিমটা রয়েছে উপরে সে ক্রিমটা দিচ্ছে। তো এই ক্রিমের উপরে ক্রিম দেওয়ার পরে তারা আবার হচ্ছে উপরে এই সেমাইটা দিয়ে দিবে। আর ওদের এই কুনাফাটা এতটাই মজা, বিশ্বাস করতে পারবেন না, এতটাই মজা। আমি আসলে এত মজার কুনাফা এর আগে খাইনি। তো আপনাদেরকে আমি এই রেস্টুরেন্টের এই সিক্রেটটা আপনাদেরকে আমি দেখালাম। নর্মালি কোনো রেস্টুরেন্টের সিক্রেট কিন্তু আপনারা দেখবেন না কোথাও। তো এই রেস্টুরেন্টটা আপনার মানে আপনারা মালয়েশিয়াতে কি এলেও নতুন একটা হচ্ছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা এখানে নিচে লিখে দিব। তো দেখেন উনি এসে এখানে আবার কুনাফার যে সেমাইটা সেটা হচ্ছে নিচ্ছে, এভাবে করে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে ক্রিমের উপরে আবার উনি সুন্দর করে ঢেকে দিবে, সুন্দর করেই তো নিচ্ছে উনি হাত দিয়ে এভাবে ছাড়িয়ে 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 নিচ্ছে। দেন উপরে উনি আবার এই সেমাইটা সুন্দর করে দিয়ে দিচ্ছে। তো আমি ভিডিও করার সময় ওনার সাথে কথাও হচ্ছিল, উনি নর্মালি ওনাদের এই সিক্রেট রেসিপি কাউকে দেখায় না। তবে ফিলিস্তিনের খাবার আসলেই অনেক মজা। এখানের হচ্ছে আপনার যে কোনো বিরিয়ানি বলেন, কি যে মজা এদের খাবার, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি এর আগেও খাবারের ছবিগুলো আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন। এখন দেখেন কি সুন্দর করে উপর দিয়ে সে আবার দিয়ে দিচ্ছে ক্রিমের উপর দিয়ে। তারপর দুই হাত দিয়ে সুন্দর করে এভাবে করে নাড়িয়ে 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 এটাকে সুন্দর করে সেট করছে। এবং এটার উপর দিয়ে এখন উনি ঘি দিবে, ঘি দিয়ে তারপর লাস্টে বাদাম দিবে, বাদাম দিয়ে তারপর উনি এটা সার্ভ করবে। তো এই সেমাইটা কিন্তু আপনারা কুনাফা সেমাইটা নর্মালি আপনারা মালয়েশিয়ান বিভিন্ন সুপার শপে পেয়ে যাবেন। আর বাংলাদেশে যদি কেউ বানান আপনারা লাচ্ছা সেমাই দিয়েও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই।
লাচ্ছা সেমাইটা তো অনেকটা সোমপাপড়ির মতো হয়ে থাকে, সো সেটা দিয়েও আপনারা বানাতে পারবেন। তো ওনাদের এই কুনাফাতে ওনারা প্রচুর পরিমাণে ঘি ইউজ করে, যেটা একটু পরেই করবে, আপনারা দেখতে পারবেন। কি যে মজা লাগে, আমার ভয়েস ওভার দিতে গিয়ে জিভে জল এসে পড়েছে। আমার কিন্তু কুনাফা অনেক বেশি ভালো লাগে। তো উনি দেখেন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর করে জিনিসটাকে সেট করছে। ওরা এটা অনেক যত্ন করে বানায়। এখন চুলার মধ্যে হালকা করে দিয়ে উপরেই যে দেখেন ঘি দিচ্ছে, পুরাটা ঘি দিবে, দিয়ে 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 নিচের পার্টটা যখন হবে তারপর আবার এটাকে উল্টিয়ে দিয়ে হাত দিয়ে উল্টাবে। চুলাটা এখন ধরিয়ে দিল। নেক্সট পার্ট আমি আবার দিচ্ছি।